বাংলাদেশ আইনজীবী সহকারী সমিতি কুমিল্লা জেলা শাখার ২০২৪-২৫ সনের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত। মঙ্গলবার বিকেল ৪টায় কুমিল্লা জেলা আইনজীবী সমিতির দ্বিতীয় তলায় ৭ নং হলরুমে এ সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ আইনজীবী সহকারী সমিতি কুমিল্লা জেলা শাখার সভাপতি মোহাম্মদ নুরুল ইসলামের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ শহীদুল্লাহ এবং বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খন্দকার মিজানুর রহমান। বাংলাদেশ আইনজীবী সহকারী সমিতি কেন্দ্রীয় পরিষদের সিনিয়র সহসভাপতি ও বাংলাদেশ আইনজীবী সহকারী সমিতি কুমিল্লা জেলার আইনজীবী সহকারী সমিতির সাবেক সভাপতি মোহাম্মদ এমদাদ হোসেন, বাংলাদেশ আইনজীবী সহকারী সমিতি কেন্দ্রীয় পরিষদের সহসভাপতি ও বাংলাদেশ আইনজীবী সহকারী সমিতি কুমিল্লা জেলা শাখার সাবেক সভাপতি মোহাম্মদ আবুল খায়ের খোকন, বাংলাদেশ আইনজীবী সহকারী সমিতি কেন্দ্রীয় পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক ও বাংলাদেশ আইনজীবী সহকারী সমিতি কুমিল্লা জেলা শাখার সাবেক সভাপতি মোহাম্মদ আবু তাহের কালন এবং অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বাংলাদেশ আইনজীবী সহকারী সমিতির সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বাংলাদেশ আইনজীবী সহকারী সমিতি কুমিল্লা জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন মিয়া। এ সময় আরও অনেকে উপস্থিত ছিলেন।
উপস্থিত আছেন আইনজীবী সহকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের একটা গত মিটিংয়ে উপস্থিত ছিলাম, এটাকে কিছু বলেছি। আজকেও বলতে চাই যে আইনজীবী সহকারী যারা কাজ করেন আমাদের সাথে, তারা আমাদের একটা অংশ।
কুমিল্লা জেলা আইনজীবী সমিতির ২১-২২ সেশনের সাধারণ সম্পাদক ছিলাম। সাধারণ সম্পাদক হিসাবে আপনাদের এই এরকম একটি অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছিলেন। আমি তখন বলেছিলাম যে আমি দুষ্টের দমন, শিষ্টের লালনে বিশ্বাসী। আমি দুর্নীতি পছন্দ করি না। যেহেতু এই পেশাটা একটা মহান পেশা, সঞ্চালক বলেছেন এই পেশায়, আইন পেশায় আমার পিতা অ্যাডভোকেট ছিলেন এবং আমার পূর্বপুরুষ আইন পেশায় জড়িত ছিলেন। আমি আইন পেশার সাথে আমার জন্মের পর থেকেই আমার শরীরের রক্ত মাংসগুলো এখানের আইন দিয়ে গঠিত। আমি আরো বেশি শ্রদ্ধা করি আইনজীবী সহকারীদেরকে, এই জন্যে আমি ছোটবেলায় আমাকে যিনি লেখাপড়া করিয়েছেন, আমার আব্বার মোহরার ছিলেন জনাব আসমত আলী সাহেব। আমি তাকে এখনো তার আত্মার মাগফিরাত কামনা করি। তার মতো সৎ মানুষ আমার চোখে এখনো আসে নাই। এত সৎ মানুষ হতে পারে সেটা না দেখলে কল্পনা করা যাবে না। তার সাথে কাজ করছেন, এখন আছে কিনা জানি না। আসমত আলী সাহেব ফুলমিয়া সাহেবের মোহরি ছিলেন, তারপর আমার আব্বার ছিলেন। সিরাজ সাহেবের বর্তমান সেরেস্তাতে একজন আছেন, ওনার এরকম আত্মীয় হয় মনে হয়, সিদ্দিক ভাইয়ের আত্মীয় হয় মনে হয়, ইদ্রিস ভাই। আমি ওই আসমত আলী সাহেব আমাকে ইংরেজি পড়াইতেন, আমাকে, যার কারণে আমি এই পেশার প্রতি এবং আইন পেশার প্রতি আমি খুব শ্রদ্ধাশীল।